গুড়িয়ে দেয়া হল শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি। জুলাই অভ্যুত্থানে বিক্ষুব্ধ ছাত্র জনতা ফ্যাসিস্টদের তীর্থস্থান হিসেবে আখ্যায়িত করে বাড়িটিকে ভাঙচুর চালালেও সর্বশেষ শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়ায় ধ্বংসস্তূপে পরিণত হল বাড়িটি। অথচ এককালে এই বাড়িটি ছিল শেখ পরিবারের একমাত্র মাথা গোঁজার ঠাঁই। তিলে তিলে এই বাড়িটি গড়ে তুলেছিলেন শেখ মুজিবুর রহমান। ১৯৫৮ সালে আইয়ুব খান সামরিক শাসন জারি করার সময় বঙ্গবন্ধু চা বোর্ডের চেয়ারম্যান ছিলেন। সে হিসেবে তিনি সপরিবারে সেগুন বাগিচায় ১১৫ নম্বরের সরকারি বাড়িতে বসবাস করতেন। ১৯৫৮ সালের ১২ অক্টোবর ওই বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তখন ৩ দিনের মধ্যে বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ দেওয়া হয়। নোটিশ পেয়ে বেগম ফজিলাতুন নেসা মুজিব সিদ্ধেশ্বরী এলাকায় মাসিক ২০০ টাকা বয়েজ স্কুলের মাঠের পাশে পুলিশ কর্মকর্তার মালিকানাধীন একটি বাড়ি ভাড়া নেন। পরে সরকারি এজেন্সির হুমকি ধমকির মুখে এ বাড়িটিও ছাড়তে বাধ্য হন। তারপর কবি সুফিয়া কামালের প্রচেষ্টায় সেগুনবাগিচার ৭৬ নম্বর বাড়িতে মাসিক ৩০০ টাকা ভাড়ায় ওঠেন। ১৯৫৬ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মন্ত্রী থাকাকালীন তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকার জমির জন্য গণপূর্ত বিভাগে আবেদনপত্র জমা দেন। ১৯৫৭ সালে ৬,০০০ টাকায় ধানমন্ডিতে ১ বিঘা জমি বরাদ্দ দেওয়া হয়। বরাদ্দকৃত জমিতে প্রথমে ২ কক্ষ বিশিষ্ট একতলা বাড়ি ও পরে দোতলা করা হয়। বাড়িটি নির্মাণ শেখ পরিবারের জন্য এত সহজ হয়নি। শেখ মুজিবুর রহমান ধার কর্জ ও বন্ধু বান্ধবের সহযোগিতায় এবং হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিয়ে ধানমন্ডির ৩২ নম্বরের এই বাড়িটির নির্মাণ কাজ শুরু করেন। এ বাড়িটির নির্মাণ কাজ তদারকি করেছিলেন তৎকালীন পিডব্লিউডির নির্বাহী প্রকৌশলী ও পরবর্তীকালে পূর্ত সচিব মাইনুল ইসলাম। এ বাড়ি নির্মাণের কাজে আর্থিকভাবে ও নানাভাবে সহযোগিতা করেছিলেন শেখ মুজিবের রাজনৈতিক ও দাপ্তরিক সহকর্মীরা। বাড়ি নির্মাণকালীন কেয়ারটেকার ছিলেন টুঙ্গিপাড়ার আরজ আলী। বঙ্গবন্ধুর বাড়ির সামনের ঝাউগাছটি এনে দিয়েছিলেন বদরুন্নেসা আহমেদের স্বামী নুরুদ্দিন আহমেদ। বাড়ির জানালার গ্রিল সরবরাহ করেছিলেন তৎকালীন কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতা রংপুরের মতিউর রহমান। কোনো মতে বাড়িটি নির্মাণ কাজ শেষ করে ১৯৬১ সালের ১ অক্টোবর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পরিবার পরিজন নিয়ে নির্মাণাধীন এ বাড়িতে ওঠেন। তখন একতলা বাড়িটিতে মাত্র দুটি শয়নকক্ষ ছিল, যার একটি কক্ষে বঙ্গবন্ধু দম্পতি থাকতেন। ১৯৬৬ সালে দ্বিতীয় তলার নির্মাণ কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত নিচতলার এ কক্ষেই বঙ্গবন্ধু দম্পতি থাকতেন। দ্বিতীয় তলায় বসবাস শুরু হলে কক্ষটি তিনি গ্রন্থাগার হিসেবে ব্যবহার করেন। উত্তর পাশের কক্ষে শেখ হাসিনা ও শেখ রেহানা থাকতেন। এ কক্ষের এক পাশে থাকতেন শেখ কামাল ও শেখ জামাল। বাড়িতে ঢুকতেই ছিল ছোট একটি কক্ষ, যেটি ড্রয়িং রুম হিসেবে ব্যবহৃত হতো। ১৯৭১ সালের ২৬ মার্চের প্রথম প্রহরে পাকিস্তানি সেনাবাহিনী এই বাড়ি থেকেই শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ বিজয় লাভ করার আগ পর্যন্ত পাকিস্তানি সেনাবাহিনী বাড়িটি দখল করে রাখে। অপরদিকে ধানমন্ডির ১৮ নম্বর সড়কের ২৬ নম্বর বাড়িতে শেখ মুজিব পরিবারকে বন্দী করে রাখে। ১৯৭২ সালের ৮ই জানুয়ারি বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি লাভ করে দেশে প্রত্যাবর্তন করলেও তিনি নিজ বাড়িতে উঠতে পারেননি। ১৯৭১ সালের ২৫শে মার্চ হানাদার বাহিনীর আঘাতে ঝাঁঝরা হয়েছিল বাড়িটি। ১২ জানুয়ারি বঙ্গবন্ধু বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। বাড়ির মেরামত কাজ শেষ হলে তিনি প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও পরিবার নিয়ে সরকারি বাসায় না উঠে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে এ বাড়িতে বসবাস করতে থাকেন। স্বাধীনতার ৫ বছরের মাথায় ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ভোর রাতে ধানমন্ডির ৩২ নম্বরের এই বাড়িটিতে শেখ মুজিবুর রহমান সপরিবারে হন। এরপর বাড়িটি চলে গিয়েছিল জিয়া সরকারের নিয়ন্ত্রণে। ১৯৮১ সালে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হয়ে নির্বাসন থেকে ফিরে এলে এই বাড়িটি তিনি ফিরে পান। কিন্তু বছর খানেকের মধ্যে শেখ হাসিনা সংবাদপত্রে একটি নিলাম বিজ্ঞপ্তি দেখতে পান। হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন সে নিলাম বিজ্ঞপ্তির তালিকায় বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়িটিও ছিল। নিলামে ১২,০০০ টাকা বকেয়া পরিশোধের পর বাড়িটির দখল শেখ হাসিনাকে বুঝিয়ে দেওয়া হয়। এরপরই বাড়িটি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর নির্মাণের জন্য উদ্যোগ নেওয়া হয়। ১৯৯৪ সালের ১৪ই আগস্ট এ বাড়িটির মধ্যেই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের উদ্বোধন করা হয়। কিন্তু ফ্যাসিস্টদের আঁকড়া হিসেবে চিহ্নিত করে বাড়িটিকেই বড় বড় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিল বিক্ষুব্ধ ছাত্র জনতা।